আসলে একটু বিকেলবেলায় আজকে এক জায়গায় যাওয়ার কথা।
হয়েছে লেদার বিধি হয়েছে।
নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটা হলো রবিবার আর এখন 8টা বেজে গিয়েছে। সকাল সকাল উঠে বেশ সুন্দর করে সিংহাসনটা সাজিয়ে কর্তামশাই ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে। আর এদিকে ছেলে ঘুমাচ্ছে বলে টুকটাক কিছু কাজ আমারও সারা হয়ে গিয়েছে। জামা কাপড় পিছন দিকে মেলতে গিয়ে একটা অসাধারণ দৃশ্য দেখলাম, চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখছেন পুঁইশাক গাছটা, এটা কিন্তু দিদি নিজের হাতে বসিয়েছিল এখানে। গাছটা কি সুন্দরভাবে বেড়ে উঠেছে দেখুন। আর বাকি যে অ্যালোভেরা গাছ, পেঁপে গাছ দেখছেন, এগুলোও কিন্তু দিদির নিজের হাতে বসানো। দিদি আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবে তার যত্ন করে বসানো গাছগুলো বড় হয়ে গিয়েছে। আর এই দেখুন আমাদের বাড়ির সামনে কাজ হচ্ছে বলে এখন দিদিদের ওই দিকেই জামা কাপড় আমাদের মেলতে হচ্ছে। আজকে রান্না বান্না তেমন একটা নেই, আসলে একটু বিকেলবেলায় আজকে এক জায়গায় যাওয়ার কথা আছে, আপনাদেরকে সাথেই নিয়ে যাব, সবটা দেখাবো। শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। সোনাই উঠে পড়েছে সকাল সকাল, আর এই যে আমাকে এখন বিছানা গোছাতে হেল্প করছে ও।
বাড়ি বাড়ি তুলতে পারছে না।
তা বলছো কেন ভারী বালিশটা তুমি তুলছো কেন? যদি তুলতে পারছো না তো হাই করে দাও বন্ধুদেরকে। এইবারে লাঞ্চটা সেরে নেব। লাঞ্চে নিয়েছি দেখুন আমুদি মাছের চচ্চড়ি, মুসুরির ডাল আর মাছের ঝাল। আমুদি মাছের চচ্চড়িটা আমার মা পাঠিয়েছে। শীতকালে যেসব সবজিগুলো পাওয়া যায়, শিম, ফুলকপি, মূলো, এই ধরনের জিনিসগুলো দিয়ে আমুদি মাছের চচ্চড়ি করে মা। খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর মা নতুন কিছু বানালেই টুকটাক পাঠাতে থাকে। আপনাদের বলেছিলাম আজ বিকেলবেলা আমরা ঘুরতে যাব, তো সেই মতোই দেখুন ছেলে ঘুমাচ্ছে, সেই সুযোগে আমি চটপট করে রেডি হয়ে গেছি। এইবারে ছেলে উঠলে তাকে তৈরি করে দিই, তারপরে আমরা বেরিয়ে পড়ব ঘুরতে।
হয়েছে, চলো চলো চলো, দেরি হয়ে যাচ্ছে, চলো।
চলো একটু হাসো, চলো বেরোনো যাক। হঠাৎ করেই আমাদের প্ল্যান হয়েছিল যে আমরা আজ ভুতের রাজা দিল বর রেস্টুরেন্টটায় যাব। কলকাতায় যারা যারা থাকেন আশা করি সবাই এই নামটা শুনেছেন। গুপি বাঘা যে বাংলা সিনেমাটা তৈরি হয়েছিল সেটার উপর ভিত্তি করেই কিন্তু এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। এই রেস্টুরেন্টে আপনারা দেখতে পাবেন যে প্রত্যেকটা ওয়ার্কারদের সাজ পোশাক, চারিদিকে ডেকোরেশন একদম ওই ভুতের রাজা দিল বর যেরকম গুপি বাঘাতে দেখিয়েছিল সেই রকম ধরনেরই। এখানে দুটো সিট আছে, একটা হলো রাজার বাড়ি আর একটা হলো ভূতের বাড়ি। আপনাদেরকে আস্তে আস্তে সবটাই দেখাবো। আর যারা যারা গেছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সবচেয়ে মজার বিষয় হলো এখানে হাতে তালি দিলে তবেই কিন্তু খাবার আসে, না হলে কিন্তু খাবার দেবে না। আমাদের পুচকিগুলো ফোনে ভূত চালিয়ে দেখে, কিন্তু যখন সত্যি সত্যি ভূতের সামনে নিয়ে গিয়ে দাঁড় করিয়েছি দুজনেই ভয় পাচ্ছে আর কাঁদছে, এমনকি ফটোও তুলতে চাইছে না। দেখুন অবস্থা। থাক, চলুন এইবার ভেতরে যাওয়া যাক। রেস্টুরেন্টটায় পৌঁছেই মনে হচ্ছিল যে গুপি বাঘার সেটে চলে এসেছি। এত সুন্দর করে চারিদিকটা সাজানো। আর সবথেকে বড় কথা হলো এটা কিন্তু অথেন্টিক বাঙালি রেস্টুরেন্ট, যেখানে কাঁসার থালা বাটিতে খাবার দেওয়া হয় আর সব বাঙালি খাবারই পাওয়া যায় এখানে। প্রথমবার গিয়েছি বলে এই দুটো ঘরের সম্পর্কে আমাদের কোনোই আইডিয়া ছিল না। তারপরে সৈকতদা বলল যে এইখানে আরও একটা ঘর আছে যেইটা নাকি ভূতের ঘর, আর এইটা হলো রাজার বাড়ি। তো রাজার বাড়িটাই প্রথমে আপনাদেরকে দেখাই, তারপরে যখন খেয়ে দেয়ে নিয়ে বাড়ি যাব তখন না হয় একবার ভূতের বাড়িটা ঘুরে যাব। দেখুন কি সুন্দর রাজার একটা মঞ্চ তৈরি করা আছে, সেখানে রাজা বসেছে, ওপরে কি সুন্দর ঝাড়বাতি সাজানো, আর সব জায়গায় না কাঁসার বাসনই এদের বেশি। আবার দেখুন গুপি বাঘার ছবিও এখানে আটকানো আছে, তার নিচে নিচে যত অ্যাওয়ার্ড পেয়েছে সেগুলোও আছে। এই দেখুন এনাদের পোশাক আশাক দেখে বুঝতে পারছেন তো, একটা রাজার বাড়িতেই মনে হচ্ছে সত্যি সত্যি আমরা চলে এসেছি। কি সুন্দর করে সাজানো। আর ব্যাকগ্রাউন্ডে গুপি বাঘার কিন্তু মিউজিকও চলছিল, ভীষণ ভালো লাগছিল। খাবার দাবারের চাইতেও আমার যেটা ভালো লেগেছে এখানকার মানুষগুলোর ব্যবহার এবং তাদের ডেকোরেশনগুলো। সব কাঁসার থালায় খাবার দাবার দিয়েছিল আর একদম বাঙালিয়ানায় ভরপুর।
হ্যাঁ, কি দেখো।
বানাও তো একটু ব্লগ বানাও তো।
হাতে হাতে দাও তালি, তবেই আসবে রাজার থালি। আমরাও যেই তালি দিলাম অমনি কিন্তু আমাদের খাবার হাজির হয়ে গেল। আমরা নিয়েছিলাম ফিশ ফ্রাই, তার সাথে বেশ কাসন্দি দিয়ে খেতে কিন্তু অপূর্ব লাগছিল, আর কোটিংটাও যথেষ্ট পাতলা ছিল, অন্য দোকানগুলোর থেকেও অনেকটা ডিফারেন্ট। যাই হোক, এবার চলুন থালিতে কী কী ছিল সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। বাঙালিয়ানা বলতে শুক্তোটা কিন্তু আমরা খুব ভালো বুঝি। শুক্তোর সাথে ডাল, মাছ, মাংস, মাংসর মধ্যে খাসির মাংস, মুরগির মাংস দুটোই ছিল, কচুর শাক ছিল, মাছের বড়া ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, সব ধরনের বাঙালি খাবারই কিন্তু ছিল। যেহেতু আমরা থালি নিয়েছিলাম তাই জন্য চারজনার পক্ষে চারটে থালি সম্ভব ছিল না শেষ করা, তাই দুটো থালি নিয়েছিলাম আর এক্সট্রা যা লাগছিল সেটা নিয়ে নিয়েছিলাম। এই দেখুন থালিগুলো কি সুন্দর অপূর্ব সাজিয়ে দিয়েছে, দেখেই তো মন ভরে যাচ্ছে, এটা আমি খাবো কি করে।
সব থেকে বেশি মন কাড়লো কি জানেন? একটা কাপলকে আইবুড়ো ভাত দিতে নিয়ে এসেছিল এবং ওখানকার যেসব ওয়েটাররা ছিলেন তারা সেই কাপলটাকে বরণ করে মালা বদল করিয়ে শঙ্খ বাজিয়ে তাদেরকে welcome করলো। এই জিনিসটা ভীষণ ভালো লাগলো। আপনারা যারা এরকম বাঙালি খাবার খেতে চান এবং আপনাদের প্রিয় মানুষগুলোকেও খাওয়াতে চান, অবশ্যই কিন্তু একবার ভিজিট করে আসতে পারেন। এই দেখুন শেষ পাতে চলে এসেছে মিষ্টি আর পায়েস, আর একদম শেষ পাতে ছিল হচ্ছে পান, যেটা বাঙালির সবচেয়ে প্রিয় জিনিস। এরপর চলুন আপনাদেরকে নিয়ে যাই ভূতের বাড়িতে। আপনারা কিন্তু কেউ ভয় পাবেন না, কেমন? যেহেতু এটা ভূতের বাড়ি তাই পরিবেশটাও একটু অন্ধকারাচ্ছন্ন। এনাদের ড্রেসগুলো আবার একটু আলাদা। দেখুন, আসলে অ্যাম্বিয়েন্সটা তৈরি করা হয়েছে নাম অনুযায়ী, আর তার সাথে গুপি বাঘার ছবিও রাখা রয়েছে। সেই যে কুমড়োর মধ্যে হ্যালোউইন ভূত যে বানানো হয় সেরকমও কিন্তু বালতি কটা ঝুলছিল। যাক, আপনাদেরকে দেখাতে দেখাতে আজকের ব্লগটা এখানেই শেষ করি। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই আমাকে এইভাবেই সাপোর্ট করে যাবেন। আর যদি আপনাদের আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আসি, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে।
এদিকে একটু তাকাও, ও পাপার সাথে কি সুন্দর বসে আছে দেখো না সামনে। হ্যাঁ।